যে ঘরে দেখবেন যে স্বামী মারা যায়, যে বউটাকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই, স্বামী না থাকার কারণে সবাই দেখবেন যে তার দিকে আঙ্গুল তুলে কথা বলে। এই সমাজের সম্মানের জন্য স্বামীর দরকার আছে। পুরুষ মানুষ আত্মসম্মান আঘাত লাগলে সইতে পারে না, গায়রত একটা শব্দ আছে। আল্লাহ দেখেন মেয়েদেরকে এমন ধৈর্যশীল বানিয়েছেন। আমাদের মা দাদি নানিরা যদি ধৈর্যশীল না হতো, আজকে আমাদের দাদার বাড়ি নানার বাড়ি পরিবার বলতে শব্দও থাকতো না। আল্লাহ ওনাদেরকে সে ক্যাপাসিটি দিয়েছেন, যেখানে আপনি আমি একটা সুইয়ের ব্যথা সইতে পারি না, সেখানে আমাদের মা আমাদেরকে দুনিয়ার আলো দেখাতে হাড্ডি ভাঙ্গার ব্যথার মতো মারাত্মক ব্যথা, মরণ যন্ত্রণার মতো ব্যথা সহ্য করে আমাদেরকে জন্ম দিয়েছেন। আবার সন্তান কুলে আসার সাথে সাথে সমস্ত ব্যথা ভুলে মা হাসতে লাগলো। এটা নারীদের দ্বারা সম্ভব, এটা পুরুষ পারবে না। পুরুষের দ্বারা যা সম্ভব নারীরা পারবে না। আল্লাহ তাআলা এক একজনকে এক এক জায়গায় শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। কিন্তু এতটুকু মনে রাখতে হবে, পুরুষের জন্য নারীর দরকার, নারীর জন্য পুরুষের দরকার, স্বামীর জন্য স্ত্রীর দরকার, স্ত্রীর জন্য স্বামীর দরকার। যে ঘরে মা মারা যায় দেখবেন পুরা ঘর ভিতর থেকে তছনছ। আবার যে ঘরে দেখবেন যে স্বামী মারা যায়, যে বউটাকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই, স্বামী না থাকার কারণে সবাই দেখবেন যে তার দিকে আঙ্গুল তুলে কথা বলে। এই সমাজের সম্মানের জন্য স্বামীর দরকার আছে, ভিতরে একটা শান্তির জন্য, সুশৃঙ্খল পরিবেশের জন্য মায়ের দরকার আছে, বউয়ের দরকার আছে। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ যেহেতু দিয়েছেন, বুঝে শুনে দিয়েছেন। তো স্বামীদের কাজ কি? বউদেরকে স্নেহ করা, মায়া করা, মমতা করা, বুকের মধ্যে স্থান দেওয়া। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে শ্রদ্ধা দেওয়া, সম্মান দেওয়া, ভালোবাসা, মাথার উপর তুলে রাখা। আমার স্বামী যা বলে তা, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। আমার স্বামী দিন বললে দিন, রাত বললে রাত। আমার জামাই যেমনে বলে তেমনে সংসার চলবে। বউদের কথা থাকবে এটা। আর স্বামীরা এসে জিজ্ঞেস করবে বউদেরকে মাঝে মধ্যে, কি করলে তুমি খুশি হবা? সুবহানাল্লাহ বলবেন না? বউ স্বামীকে সম্মান দিবে, স্বামী বউকে স্নেহ করে সম্মান দিবে। বউয়ে বলতেছে কি, আপনার যা ইচ্ছা তা কবে, আপনার যেটাতে খুশি আমি সেটাতে খুশি। এটা হচ্ছে বউয়ের কথা। তাহলে বউ সমস্ত পাওয়ার দিয়ে দিল কাকে? স্বামীকে। এবার স্বামীর উচিত, ও বউ, দেওয়ালে কোন রং দিলে তোমার ভালো লাগবে বলো না। এটা হচ্ছে ইসলামের বন্ডিং। পবিত্র কাবা শরীফের সেহেনের ভিতরে একজন চাদর মুড়ি দিয়ে অঝোর ধারায় আল্লাহর দরবারে মাগফিরাতের জন্য কান্না করতেই আছে। সুবহানাল্লাহ।
দীর্ঘক্ষণ শুধু কান্না আর কান্না, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো পাপী কেউ নাই, আল্লাহ আমার গুনাহ আসমান ছুঁয়েছে, আল্লাহ আমার গুনাহ পাহাড় পরিমাণ, আল্লাহ আমার গুনাহ সৃষ্টি পরিমাণ, বলতেই আছে আর বলছে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। ওনার এই কান্নার আওয়াজ, ওনার এই আকুতির আওয়াজ, ওনার এই ভিক্ষা চাওয়ার আওয়াজ আশেপাশে মানুষ যারা ছিল সবাইকে কান্না করতে বাধ্য করেছে। এভাবে গির গির করে কান্না করছে। মানুষ কান্না শুনে বলতেছে, কত বড় পাপ না করেছে, নিশ্চয় অনেক বড় পাপ করেছে, সেজন্যই তো রবের দরবারে এসে কান্না করছে, ক্ষমা চাচ্ছে। তো ওনার কান্না দেখে পাশে একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, উনি আর সইতে না পেরে উনিও রবের দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ এত করে বলছে একটু মাফ করে দাও না, এত করে মাফ চাচ্ছে একটু মাফ করে দাও না। দেখেন ইসলামের সৌন্দর্যটা কোন জায়গায়। আল্লাহ এত করে চাচ্ছে মাফ করে দাও, আল্লাহ এত করে বলছে একটু মাফ করে দাও, আল্লাহ তার দোয়াকে তুমি ফেরত দিও না, তার উপর তুমি খুশি হয়ে যাও। দোয়া করতেই আছে। দোয়া শেষ করে ওনার মনে একটা প্রশ্ন, কিরে আল্লাহর কাছে এত সুন্দর করে মাপ চাচ্ছে, মানুষটার চেহারাটাও তো একটু দেখা দরকার, কারণ এতক্ষণ ধরে আল্লাহকে মানানোর চেষ্টা করতেছে, এটা কে একটু দেখি না, নিশ্চয়ই অনেক বড় একজন মানুষ তো হবে, অনেক পাপী একজন মানুষ হবে, যার পাপের কোনো সীমা। তো ওনার মনের সে কিউরিসিটি নিয়ে উনি বললেন, ভাই আপনার দোয়াটা আমার পছন্দ হয়েছে, আপনার ভিক্ষা করাটা আমার পছন্দ হয়েছে, আপনার তওবা করাটা পছন্দ হয়েছে, আপনার কান্না করাটা আমার পছন্দ হয়েছে, আপনার মতো তো আমিও পারিনি, কি পাপ করছেন আমাকে একটু বলেন, আপনার চেহারাটা একটু দেখি। তো চেহারাটা যখন দেখতে চেয়েছেন, উনি যখন চাদরটা তুলেছেন, ওনার চেহারা দেখে ওই আল্লাহর ওলি বেহুশ হয়ে পড়ে গেছে। জগৎ অবাক, কিরে আপনি বেহুশ হলেন কেন? যখন হোঁশ আসলেন, হোঁশ আসার পরে জিজ্ঞেস করে আপনি বেহুশ হলেন কেন চেহারা দেখে? বলে যে যার চেহারা দেখেছি, যার পক্ষ হয়ে আমি রবের কাছে ক্ষমা চাচ্ছি, যিনি এত অজর দ্বারা রবের কাছে ক্ষমা চাচ্ছে, আরে যার চেহারা দেখে আমি বেহুশ হয়েছি, আরে চিনো উনি কে? উনি ইমাম হুসাইনের আওলাদ, ইমাম জয়নুল আবেদিন। আল্লাহু আকবার। ইমাম হুসাইনের আওলাদ, নবীজির আওলাদ জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে কত, আর সেখানে আপনার আমার অবস্থা কোথায়?